এই সেলিম ভাই,
এই তোমার কি অবস্থা?
এত ভালো, তোমরা ভালো আছো?
সেলিম ভাই চা দাও দুইটা।
আচ্ছা দিতাছি। আগে দেখতাম চা খাইতা আইতা, এখন দেখি না চা খাইতে।
সেলিম ভাই, তোমার টুনটুনি কি ঠিক আছিল নাকি আগের মতোই?
আর করো না, মজা করো কেন?
তোমার লগে মজা করবো না তো কি করবো?
এই সেলিম, কি অবস্থা?
ভালো ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো আছি।
আমার দোকানে আইলেন?
একটা রুটি লাগবে বুঝলা, নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে নেন।
ওই খারা,
আসদ বালাই,
হ্যাঁ আছি তো ভাই ভালোই।
সেলিমের দোকান বন্ধ করে?
কে কিছু জানো না?
কি জানবো
সেলিম ভাই তো দুই দিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি কস বন্ধু? চা খাইতে হইব।
হ,
আয় সেলিমের দোকানে যা খাই।
সেলিমের তে ল টাকা তো নাই গা।
টাকা আছে? টাকা লাগে না সেলিমের দোকানে খাইতে, টাকা লাগে বেটা। আয় চল।
সেলিম আছে তো টাকা লাগে না।
এই তো চল এবার। এই সেলিম ভাই,
এই তোমার কি অবস্থা? সেলিম
এত ভালো, তোমরা ভালো আছো?
সেলিম ভাই চা দাও দুইটা,
আচ্ছা দিতাছি। কাকা দুটা চা দেন। তোমরা বসো, সমস্যা নাই, দিতাছি তাড়াতাড়ি চা।
তাড়াতাড়ি করে দাও। এই সেলিম ভাই, কি অবস্থা তোমার?
ভালো ভাই, তোমরা ভালো আছো ভাই?
আসি ভাই,
আগে দেখতাম চা খাইতা আইতা, এখন দেখি না চা খাইতে।
ব্যস্ততার লোক আমরা, আমরা কি ফাও খাই?
তুমি তো ডাকো না গা, ডাকবা না?
তুমি বুঝো না, বুঝতে হইব।
না এলে চা চা কারে খাওয়ামু কও, আইবা চা খাইবা।
সেলিম ভাই, আঙ্গ কোনো চিন্তা নাই, আমরা বইয়া চা খাই।
তোমার কথা মনে পড়লো, ভাবলাম বাইরেও দেই চাও খাই।
আচ্ছা ঠিক আছে বসো, দিতাছি চা। তাইলে তোমরা ভালো আছো?
দুধ চা দিমু?
আসি ভালো, দুধ চা দিও কিন্তু
হ্যাঁ গো রে, দুইটা দুধ চা দেন।
তাড়াতাড়ি।
দিতাছে, একটু অপেক্ষা করো।
এই নাও।
এরে ধরো চা খাও, চা খাও।
ভাই তোমার তোমার দোকানের চা যে কত মজা ভাই, হেলেগা কত দূরত্ব এসে দেখছো?
হ তোমরা আয়ো নাকি? হ দেখলাম, আয়ো না, একদিন আয়ো আর আয়ো না।
মজা তো অনেক, কিন্তু খামু তো ফাও, ফাম না দিলে বুঝোস না।
এহ মজা ওরে।
মজা ভাই মজা।
গরু দুধের চা এক নম্বর চা, খাও খাও, খাইলে ভালো লাগবো, পরবর্তী খাইতে ইচ্ছা করবো।
সেলিম ভাই, তোমার টুনটুনি কি ঠিক আছিল নাকি আগের মতোই?
আর করো না, মজা করো কেন?
তোমার লগে মজা করবো না তো কি করবো?
হ্যাঁ তুমি জানো না?
ভাই মাইয়াটা দেখবো একটা, দেহি
হ্যাঁ দেখো তোমার ইচ্ছা।
ওর খাওয়া শেষ হলে দেখছি নি।
আচ্ছা দেখো, সমস্যা নাই।
মজা রে।
কেমনে রাখো সমস্ত খাই রে।
ফাও যে খাইতাছি, সেলিমে যে সেটা না বুঝে, বুঝাস নাই? ওই প্রস্তুত আছে আরো দেওয়ার লেগে।
সেলিম ভাই চা তো মজা লাগছে, আরেক কাপ খাওয়াও। এটা খাওয়া শেষ তো, আরেক কাপ বানাও।
আচ্ছা ঠিক আছে, এনে নাও খাও, এনে নাও ধরো।
আমি যখন ফাও খাই দুই কাপ খাই, বুঝোস নাই?
তোমরা চা খাইতেছো না, এর জন্য আমিও মনে চাইতেছে আমিও এক কাপ চা খাই।
এই সেলিম ভাই চা খাওয়াইলা, চার পর টা লাগে, টা খাওয়াইবা না?
কি ভাই খাইবা, সমস্যা কি?
আচ্ছা সেলিম ভাই, আমরা তাহলে যাই,
আচ্ছা সেলিম ভাই আমরা তাহলে যাই, পরে দেখা হইব না।
আচ্ছা ঠিক আছে ভাই, বিল দিবা না ভাই?
বিল বিল নিবা, আমরা তো দূর, তাই তুমি
হ চা খাইলাম।
আমরা বাইকে যাইতাছি, দিমু যাইতাছি গা,
বুঝো না আমরা কি যাইতাছি গা? দিমু দিমু।
আচ্ছা ঠিক আছে পরে দিবা, আর দিলাইবে না ও
বাড়ি তো এনেই।
আচ্ছা আচ্ছা যাই।
সময় দিবা বিল, বুঝছো? দিও পরে।
ওই মিয়া, বিল না লইয়া ছেড়ে দিলাকে?
বিল দেয় নাই, পরে দিব। আরেকদিন আইব না খাইতে, এ সময় বিল দিব।
যদি না আয় ঢাকায় পোলাপান না মিয়া,
আইবো আইবো, না দিলে আমি দিব, সমস্যা কি?
তুমি দিবা, নাহলে বেতন থেকে কেটে রাখবো।
হ আচ্ছা রাখেন।
আবার চিক্কুর মেরো না কিন্তু।
না না, আমি তো চিকা মানবো না।
এই সেলিম, কি অবস্থা?
ভালো ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো আছি।
আমার দোকানে আইলেন?
একটা রুটি লাগবো বুঝলা, নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে নেন।
সেলিম, বিলটা পরে দিব না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, পরে বিল দিয়েন, না দিলে আমার থেকে কাইটে নিব।
ঠিক আছে, পরে দিব না।
ওই মিয়া, তুমি কি পাই খালি বাকি বাকি বাকি, যে হারি বাকি দিয়া দাও মিয়া।
ওই যে চিনা পরিচিত কইসে পরে দিব।
কয়দিন পর আমার কি হইব? দোকানটা শেষ করে দিবা? দোকানে এমনিতেই মাল নাই গা মিয়া, তুমি তো বাকি দিয়েই শেষ। যে সময় বাড়ি যাই তখন তুমি সবই দিয়া লাও, কি করো না করো তুমি সে জানো। মালান মুখি দিয়া, মালান মুখি দিয়া মানে তুমি কি পাইছো এটা?
আর হবে না, ভুল হয়েছে, আর হবে না।
এমন ভুল করবার আর করবা ভুল?
না আর ভুল হবে না।
যাও, মাফ করে দিলাম, যাও।
আচ্ছা।
সেলিমের কাছে আইলে আমার দোকানে বন্ধ হইলো। ওই খারা,
আসদ বালাই,
হ্যাঁ আছি তো ভাই ভালোই।
সেলিমের দোকান বন্ধ কেরে?
কে কিছু জানো না?
কি জানবো
সেলিম ভাই তো দুই দিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কি কস, কবে হইলো?
কি কস?
এই তো দুই দিন হয়ে গেল, তোমরা শুনো নাই?
কি কয় এটা?
আচ্ছা যা তোরা যা, আমি দেখতাছি আমরা এগুলো, যা। এই শান্ত রে, ভালো হয়েছে গেছে গা, যা। আমার টেয়ারি বাইসা গেল, ওর অনেক গুনাইছে, আর আমার টেয়ারি দেওয়া লাগবো না।
কি কস তুই এটা?
কে কি হইছে? আমার টেয়া বাইসা গেছে এটাই কইলাম তোরে।
আল্লাহ বইলা তো কিছু আছে, হিসাব তো দিতেই ভাঙ্গো।
তা তো আছে,
খাওয়ার সময় তো ঠিকই খেয়াল আইছি, কম বড় তো বানাস নাই।
তা ঠিক আছে। এখন কি করবো ক, ফ্যামিলির কিছু দিয়ে দিব না তাইলে?
শুনছি ওর বাপে নাকি রিক্সা চালায়।
ভাবছিলাম টেয়াটা না দিলে বাইসে যাবো, তুই যে কথা কইলি। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব না তাহলে ফ্যামিলিরে।
চল এসব চিন্তা বাদ দে। আরে ভাই
আরে শান্ত মেহেদি, কি অবস্থা?
আরে ভাই কি অবস্থা আপনার?
এই তো সেলিমের দোকানটা বন্ধ কি লেগে রে?
কে আপনি জানেন না
আপনি জানেন না, আপনারে কয় নাই
কেন, কি হয়েছে?
কত কি হইছে?
সেলিম তো দুদিন আগে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট করছে ভাই, অ্যাক্সিডেন্ট।
কস কি? হায় হায়, স্যারের দোকানে দুই তিন হাজার টাকা বাকি খাইছি আমি, টাকা দিমু দিমু কয়ে খালি ঘুরাইছি। কাজটা তো আমি ঠিক করিনি, এখন কি করে দেয় কত?
আমিও তো ভাবছিলাম আমার টাকা পয়সা কিছু দিব না, শান্ত যেই কথা শোনাইলো, আসলে উপরে আল্লাহ তো সব দেখতাছে। টাকা পয়সা না দেয় কি মাইরা খাওয়া যায়?
ঠিকই কইছে,
এখন ভাবছি ওর বাপের রিক্সা চালায়, গরিব মানুষ দিয়া দিমু টাকা পয়সা বাসায়। আর কিছু তুইলা মিলা জিলা সবাই দিয়ামু।
ঠিকই কইছিস, আমি কিছু দিয়ে দেবো না, তোর আর পরিবারে দিয়ে দিস.
পোলা বাপ মা তো অসহায়, পোলা তো মরে গেছে, কি আর করবো, দোকান তো বন্ধ করে রাখছে।
ঠিক আছে, তোরা যা তাহলে। মনটাই খারাপ হয়ে গেল আর মৃত্যুর কথা
আচ্ছা ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ ভাই।
শুনে রে। অনেক দোকানদার সেলিমের সাথেই আমরা এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে থাকি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু শেয়ার দিয়ে দিবেন প্লিজ।